পীযূষ কুমার রায় তিনি প্রশ্ন করেছেন, ধর্ম আমাদের কি কাজে লাগে এবং প্রকৃতপক্ষে ধর্ম আমাদের কি শিক্ষা দেয়? দেখুন পীযূষ কুমার রায়, আপনাকে এটা বলবো, আগে ধর্ম সম্পর্কে, অধর্ম সম্পর্কে জানা দরকার। দেখুন, ধর্মের পৃথিবীতে বহু জাতি, বহু ধর্ম আছে, কিন্তু ধর্মের যতই ব্যাখ্যা করা হোক না কেন, সত্য ব্যতীত আর কি ধর্ম হতে পারে? সত্য ব্যতীত ধর্মের আর কি ব্যাখ্যা হতে পারে? হাজার রকম ব্যাখ্যা হোক, কিন্তু সত্যই তো ধর্ম। তাহলে সত্য আমাদের কি কাজে লাগে আপনি একটু চিন্তা করে দেখুন না। সত্যবাদী মানুষ দুঃখ থেকে মুক্ত হতে পারে, মিথ্যাবাদী মানুষ বেড়া জালে আবদ্ধ হয়। সত্যবাদী মানুষ মানসিক প্রশান্তিতে ঘুমাতে পারে, মিথ্যাবাদী মানুষ অনিদ্রায় রাত কাটাতে হয়। সত্যবাদী মানুষ স্বস্তিতে থাকতে পারে, মিথ্যাবাদী মানুষ অস্বস্তিতে রাত দিন অতিবাহিত করে। অর্থাৎ যিনি ধর্মের পথে আছে, অর্থাৎ সত্যের পথে আছে, তার মানসিক প্রশান্তি। আর যিনি ধর্ম ত্যাগ করেছে, অর্থাৎ মিথ্যা পথে আছে, তিনি মানসিক প্রশান্তিতে নেই। তাহলে যেই দেশে, যেই সমাজে, যেই পরিবারে সত্য চ্যুত হয়েছে, তারা সব ক্ষেত্রে নিন্দিত হয়েছে, অবজ্ঞার পাত্র হয়েছে, ঘৃণার পাত্র হয়েছে, অর্থাৎ ধর্ম ত্যাগ করেছে। যেটা সত্য সেটাই ধর্ম। কারণ 2500 বছর আগে বুদ্ধ বলেছেন যে সাতু সাসসা বিনিমুত্তু ধাম্মা নামানাত্তি, অর্থাৎ দুঃখ সত্য, এটাকে ধর্ম বলেছে বুদ্ধ। এটা দুঃখ নিরোধ সত্য, এটা দুঃখ কারণ সত্য, এটা দুঃখ নিরোধের মার্গ সত্য। অর্থাৎ সত্যকে বুদ্ধ ধর্ম বলেছে। সত্যের বাইরে আর কোনো ধর্ম থাকতে পারে না। তো এই কারণে ধর্ম কোনো লাল কিছু নয়, কোনো কালো কিছু নয়, কোনো হলুদ নীল এরকম কোনো কিছু নয়। যেই যেমন করে ধারণ করবেন সেটাকে ধর্ম বলা হচ্ছে। এবার বলতে পারেন, আমি তো মনে ধারণ করেছি খারাপ স্বভাব, তাহলে আপনি অসৎ ধর্ম ধারণ করেছেন, দুঃখ পাবেন। আপনি মিথ্যা ধর্ম, মিথ্যা স্বভাব ধারণ করেছেন। দেখুন, প্রত্যেকটা কিছুর একটা গুণাগুণ আছে, স্বভাব আছে, এটাকে ধর্ম বলা হচ্ছে। আপনি এখন কোন স্বভাব গ্রহণ করেছেন, মিথ্যা স্বভাব না সত্য স্বভাব? কোন সংস্কারে মানুষ হচ্ছেন, মিথ্যা সংস্কার না সত্য সংস্কার? মিথ্যাই মানুষ হলে ভাববেন আপনি অধর্মে ডুবে রয়েছেন, অধর্ম নিয়ে মানুষ হচ্ছেন। আর সৎ সংস্কার, সত্য সংস্কার নিয়ে মানুষ হচ্ছেন, ভাববেন আপনি ধর্মপথে আছেন, অর্থাৎ ধর্ম আপনার সাথে আছে। তো এবার ধরুন যিনি যতটাই পবিত্রতার সাথে জীবনযাপন করছে, যিনি যতটাই অন্যায় বাদ দিয়ে ন্যায় পথে আছে, সত্য পথে আছে, এক কথায় যত প্রকার অন্যায় আছে, অনুচিত আছে, সমস্ত অনুচিত এবং অন্যায়কে বাদ দিয়ে ন্যায় পথে আর উচিত পথে চলাকে ধর্মপথে চলা বলে, তাদেরকে ধার্মিক বলে। আর কেউ যদি সত্য, ন্যায়, উচিত এগুলো পরিত্যাগ করে অসত্য, অনুচিত, অন্যায় এই পথে যদি চলে, ভাববেন আপনি অধর্ম পথে চলছেন, আপনাকে অধার্মিক বলা হয়। এটাই অধর্ম, ধর্ম অধর্ম এরকম। এবার অন্যরা যেভাবে ব্যাখ্যা করলে করুক। তো এই কারণে এখন আপনি চিন্তা করুন না, আমাদেরকে যিনি ধর্মপথে সৎ পথে আছে, সত্য পথে আছে, সত্য পথে আছে, ওনার সাহস থাকে? কারণ সত্যবাদী মানুষ তিনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে উনি সিংহের মতো গর্জন করতে পারে। মিথ্যাবাদী অর্থাৎ যিনি ধর্মচ্যুত, সত্য যিনি ত্যাগ করেছেন, মিথ্যাকে ভিত্তি করে জীবনযাপন করছেন, ওনার টাকা আছে, পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, বিল্ডিং আছে, হাতে বন্দুক আছে, কিন্তু মনে সাহস নেই, উনি দুর্বল। কেন? উনি ধর্মচ্যুত, অর্থাৎ সত্যচ্যুত। আর যিনি সত্য পথে আছে, সত্যকে আঁকড়ে ধরে বাঁচতে শিখেছে, ওনার বিল্ডিং নাই, টাকা নাই, পয়সা নাই, অস্ত্র নাই, বোমা নাই, কিন্তু সাংঘাতিক সাহসের সাথে দাঁড়িয়ে রয়েছে, কোটি কোটি মানুষের সামনে দাঁড়াতে পারে, কারণ ওনার কাছে ধর্ম আছে, অর্থাৎ সত্য আছে। সত্য এরকম জিনিস, এতটাই আত্মবিশ্বাস, এতটাই সাহস যোগায়। আর যিনি সত্য ত্যাগ করেছে, উনি পুলিশের নাম শুনলে দৌড়ায়, অর্থাৎ পুলিশ আসেনি, কেবল নাম শুনেছে দৌড়াচ্ছে। আর যিনি সত্যবাদী, পুলিশ নয়, পুলিশের ফোর ফাদার যদি আসে শোনায়, তাহলে উনি দাঁড়িয়ে থাকবেন। কেন? ওনার মনে সাহস আছে। তো এই কারণে আপনি এখান থেকে চিন্তা করুন না, প্রকৃতপক্ষে ধর্ম আমাদেরকে কী শিক্ষা দিচ্ছি? সততা শিক্ষা দিচ্ছি, ন্যায় শিক্ষা দিচ্ছি, ভালো শিক্ষা দিচ্ছি, আত্মবিশ্বাস শিক্ষা দিচ্ছি, বহুজনকে নিয়ে একসাথে বাঁচার শিক্ষা দিচ্ছি।
আত্মবিশ্বাস বাড়াবে,
অধর্ম ভেদাভেদ করে, ধর্ম ভেদাভেদ করে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে একসাথে বাঁচার শিক্ষা দেয় ধর্ম। আর অধর্ম সম্প্রদায়কে ছিন্ন ভিন্ন করতে শিক্ষা দেয়, সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে মারামারি শিক্ষা দেয় অধর্ম, এই সম্প্রদায় ওই সম্প্রদায়ের মধ্যে বিভেদ শিক্ষা দেয়। আর ধর্ম সমস্ত বিভেদের
সমাধান করে দেবে।
সমাধান করে দেয়। অধর্ম বর্ণের বেড়া তৈরি করে, আর ধর্ম বর্ণের বেড়াকে ধর্মের বন্যা দিয়ে ভাসিয়ে দেয়, এক করে দেয় সবাইকে। তাই ধর্ম আমাদের এরকম শিক্ষা দেয়, অধর্ম তার বিপরীত শিক্ষা দেয়।